জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আংশিক পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন হয়েছে সেটি আপনাদেরকে আগে দেখাবো, তারপরে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তির যেটি সংশোধন হয়েছে সেটি হলো, এটিতে বয়সটি সংশোধন হয়েছে এবং আবেদনের সময়সীমাটি বৃদ্ধি করা হয়েছে। তো এখানে লেখা রয়েছে আবেদনকারীর বয়স 17/1/2023 খ্রিস্টাব্দ তারিখের ন্যূনতম 18 বছর এবং 25/3/2020 খ্রিস্টাব্দ তারিখে 30 বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর। আর আবেদনের যে সময়সীমাটি বৃদ্ধি করেছে সেটা হলো আবেদনপত্র দাখিলের শেষ সময় 14/2/2023 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকায়। আর এটি হলো সেই মূল নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে একটি মাত্র পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে 9টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং লিখিত মৌখিক পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো আবেদনের যে বয়সটি সেটি কিন্তু পূর্বে আপনাদেরকে আমি দেখালাম, সেটি একটু সংশোধন হয়েছে। আর আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আবেদনটি শুরু হয়েছে 17 জানুয়ারি 2023 তারিখ থেকে। পূর্বের যে তারিখটি দেওয়া ছিল শেষ তারিখ সেটি হলো 7 ফেব্রুয়ারি 2023 তারিখ। আর নতুন যে সংশোধনটি হয়েছে সেটিতে শেষ তারিখ হচ্ছে 14 ফেব্রুয়ারি 2023 তারিখে। তো এই অংশে রয়েছে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় কি কি কাগজপত্রগুলো নিতে হবে। তো সেটি আপনাদের পরবর্তীতে এখন যেটি রয়েছে সেটি হলো আবেদন প্রক্রিয়াটাকে আপনাকে সম্পূর্ণ করতে হবে। তো আবেদনের যে প্রক্রিয়াটি সেটা আপনাদের অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের অনলাইনে আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটি দেওয়া থাকবে, চাইলে আপনি সেখান থেকে এই লিঙ্কটি নিয়ে নিতে পারেন। আর এটি হলো সেই আবেদনের ফর্মটি, যে ফর্মটি আপনাকে পূরণ করতে হবে অনলাইনে। তো যেহেতু এটি আপনাদের টেলিটকের মাধ্যমে আবেদনের ফর্মটি পূরণ করতে হবে, টেলিটকের মাধ্যমে আবেদনের ফর্মটি পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি আমার ভিডিও তৈরি করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্কটি উপরে আই বাটনে দিয়ে দেবো, আপনি সেই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো যেহেতু এখানে একটি মাত্র পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, একটি পদের জন্য আপনার ফি দিতে হবে 112 টাকা। আর এই ফিটি আপনাদের টেলিটক পের মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে ফিটি পরিশোধ করতে হবে। তো টেলিটক পের মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে কিভাবে ফিটি পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন এখানে SMS প্রেরণের নিয়মাবলীটি দেওয়া রয়েছে। টেলিটক পের মোবাইল নাম্বার থেকে দুটো SMS প্রেরণ করতে হবে। দ্বিতীয় SMSটি প্রেরণ করা সম্পূর্ণ হয়ে গেলে আপনি একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন, সেটি আপনি সংগ্রহ করে রেখে দেবেন। পরবর্তীতে আপনার প্রবেশপত্র ডাউনলোড সময় সেটি প্রয়োজন হবে। আর প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি ওয়েবসাইট থেকে আপনার প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজারের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। আপনি যখনই আবেদনটি করেন না কেন নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটাকে ভালো করে পড়ে বুঝে তারপরে আপনি আবেদনটি করবেন। আর আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে চান ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটি দিয়ে দেবো, চাইলে সেখান থেকে সেই নিয়োগ বিজ্ঞপ্তি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।